বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক নির্দেশনা সম্পর্কে যা যা আমাদের অবগত হবে, জানতে হবে, সেগুলো দেওয়া হচ্ছে। শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত যে নির্দেশনা সেটা দেওয়া আছে। অষ্টম শ্রেণী বার্ষিক মূল্যায়নের সিলেবাসে 5টি অভিজ্ঞতা রাখা হয়েছে। একই সাথে এই 5টি অভিজ্ঞতা সংশ্লিষ্ট অনুযায়ী অনুসন্ধানী পাঠের অধ্যায়সমূহ অন্তর্ভুক্ত থাকবে। শিক্ষণকালীন মূল্যায়ন। শ্রেণী ও শ্রেণীর বাইরের শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেমকে 3টি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করবেন। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনায় নিয়ে 10 নম্বর করে মোট 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করবেন। ধারাবাহিক মূল্যায়নের বিভিন্ন আইটেম বিভাজন নির্দেশনা, বিস্তারিত নির্দেশনা নিচে দেওয়া আছে। সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশনা দেওয়া আছে সেটা আমরা দেখতে চাই এখন। সামষ্টিক মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। অনুসন্ধানী পাঠ বইয়ের সিলেবাস কতটুকু হবে তা অনুচ্ছেদ নম্বর দিয়ে বোঝানো হয়েছে। বিজ্ঞান বিষয়ে 100 নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরকে রূপান্তর করতে হবে। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী প্রশ্ন, দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী প্রশ্ন ব্যবহার করে সামষ্টিক মূল্যায়ন নেওয়া হবে। 2024 সালে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসগুলো রাখা হয়েছে সেটা হলো যাযাবর অভিজ্ঞতার নাম, শিরোনাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। এ অধ্যায়ে আমাদের এই অভিজ্ঞতার সাথে তিনটি অধ্যায় রিলেটেড আছে। সেটা হচ্ছে সূর্য ও পৃথিবী, অধ্যায় 7 সূর্য, পৃথিবী ও চাঁদ, এ 7.1 থেকে 7.63। অধ্যায় 11 ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানাঙ্কিক সময় ও অঞ্চলসমূহের 11.1 থেকে 11.6। অধ্যায় 12 চুম্বক যেটা আছে এখানে 12.1 থেকে 12.4 পাঠ পর্যন্ত। সবুজ বন্ধু অভিজ্ঞতার ভিতরে তিনটি অধ্যায় আছে। এ অধ্যায় 4 এর কোষ বিভাজন ও তার রকমভেদ।
4.1 থেকে 4.3 উদ্ভিদ কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, 5.1 থেকে 5.4। অধ্যায় 10 তাদের জীবের শ্রেণী বিন্যাস পদ্ধতি, 10.1 থেকে 10.22। ফিল্ড ট্রিপ শিক্ষণ অভিজ্ঞতা থেকে আমাদের অধ্যায় 1 আছে গতির কথা, অধ্যায় 2 এর পুরোটাই আছে। আমাদের ল্যাবরেটরি ও শিক্ষণ অভিজ্ঞতা থেকে দুইটি অধ্যায় আছে, একটি হচ্ছে পরমাণু গঠন এবং অধ্যায় 8-এ রাসায়নিক বিক্রিয়া। জীবজগতের বংশলতিকা যে আছে এটা শিক্ষণ অভিজ্ঞতা থেকে একটা অধ্যায়ের মধ্যে দেওয়া আছে, এটা হচ্ছে কোষ বিভাজন ও তার রকমভেদ। এই বিষয়ের উপরে আমাদের 100 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং এর মধ্যে থেকে কয়েকটি অভিজ্ঞতা, শিক্ষণ অভিজ্ঞতা থেকেই অনুশীলন বই থেকে আমাদের কিছু শ্রেণীভিত্তিক কাজ দেওয়া হবে, সেগুলো নিয়ে আমরা কাজগুলো করে মুখোমুখি করতে চাই। তাহলে আমরা জানলাম এখান থেকে যে আমাদের কিভাবে কাজগুলো করতে হবে সেগুলো দেখলাম।